একটু দাঁড়াও ভাইয়া, কথা বলি। বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। এই ফাঁকে আসো, এদিকে আসো। ধরতে হবে, ধরতে হবে?
না, না।
হ্যাঁ, একটু ফাঁকে আসো। এখানে একটু দাঁড়াই কথা বলি তোমার সাথে। হ্যাঁ, ভালো আছো?
জি।
এটাকে কি স্কেটিং জুতা বলে না?
জি।
রোলিং জুতা বলে, চাকা জুতা যেটাকে বলে। হ্যাঁ, কতদিন থেকে চালাও এগুলো?
1 বছর।
যে সড়ক মহাসড়কে চালানো যেটা অবৈধ, এটা জানো তুমি? জানো?
জি।
জানার পরে চালাও? চালাও কেন বলো তো?
এমনি শখ।
হ্যাঁ?
শখ, মজা পাই এটা চালায়।
হ্যাঁ?
এটা চালায় মজা পাই।
এটা চালাই মজা পাও তাই চালাও। বাহ, গুড। এটা চালানো, এইভাবে মহাসড়কে চালানো আইনে কোনো নিষেধ নাই, ঠিক আছে, চালাইতে পারো। তোমার হয়তো কেউ বলছে, মিথ্যা বলছে, ভুল তথ্য দিচ্ছে, ঠিক আছে। আইনে কি বলা আছে আমি একটু তোমার সাথে, একটু পর তোমার সাথে কথা বলি। আসলে দেখেন, এই যে এই বয়সী ছেলেরা, এই বয়স থেকে মাঝ বয়সের লোকেরাও এটা চালায়। এই ধরনের স্কেটিং জুতা বা চাকা জাতীয় জুতা অনেকেই চালায় থাকে। দাম খুব কম, বেশি না, 2000 থেকে 10,000-এর মধ্যে কিন্তু জুতা পাওয়া যায়। চার চাকারও আছে, এটা হলো ইনলাইন জুতা, তাই না? চার চাকার জুতো আছে। এই জুতোগুলো অনেকেই চালিয়ে থাকেন। চালানোর ক্ষেত্রে অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে এই যে গাড়ি, এই যে জুতোগুলো সড়কে যখন চলাচল করে, এটা আইনে কোনো নিষেধ আছে কিনা, আইনে কোনো বাধা আছে কিনা, আইনে কোনো জরিমানা হয় কিনা। বাংলাদেশের যে সড়ক পরিবহন আইন আছে, এই সড়কে অথবা মহাসড়কে এই ধরনের গাড়ি, এই ধরনের জুতা নিয়ে চলাচলের ক্ষেত্রে আইনে স্পষ্ট করে কোথাও কোনো বলা নাই, কোনো ধারায় স্পষ্ট করে বলা নাই। তবে মোবাইলের বিষয়ে বলা আছে। দেখেন, এই যে সে মোবাইল বাজতেছে, এই যে কানে হেডফোন দিয়ে সে দিব্যি চালাচ্ছে মহাসড়কে, আপনারা দেখছেন মহাসড়কে চালাচ্ছে। এখন এইটার কারণে সমস্যা হইতে পারে, এইটার কথাও স্পষ্ট করে বাংলাদেশ সড়ক পরিবহন আছে, সেক্ষেত্রে গাড়ির কথা বলা আছে, এখানে তো গাড়ি না, উঠলো জুতা, এই জুতার কথা স্পষ্ট করে বলা নাই। গাড়ির কথা বলা আছে, যদি কেউ গাড়ি চালায়, মোবাইল ফোনে কথা বলার সাথে সাথে যদি কেউ গাড়ি চালায়, সেক্ষেত্রে সড়ক পরিবহন আইনের 49 ধারায় এটা অপরাধ বলা আছে। এই ধারায় স্পষ্ট করে অপরাধ, এই ধারায় এটাতে এই কারণে কিন্তু সাজা হবে। 92 ধারায় সাজার কথা বলা আছে। আপনার 1 মাসের কারাদণ্ড হতে পারে, 5,000 টাকা জরিমানা হতে পারে, অনধিক কম হইতে পারে, বেশি না। যাই হোক, এটাতে এই জুতার ক্ষেত্রে সাজা দেওয়ার কথা বলা নেই, তবে নিজের নৈতিকতার বিষয় আছে। দেখেন, এইটা এই কারণে দুর্ঘটনার শিকার হতে পারে। গত কয়েকদিন আগে আমি একটা পত্রিকায় দেখেছি, উত্তরাঞ্চলে এরকম এই বয়সী 15 বছর একটা ছেলে এরকম কানে হেডফোন লাগিয়ে সে যে এইরকম জুতা পরে, স্কেটিং জুতা করে যাচ্ছে সড়ক দিয়ে, পিছন থেকে একটা লরি গাড়ি তাকে ধাক্কা দেয়। পিছন থেকে যখন ধাক্কা দেয়, ধাক্কা দেওয়ার পরে সে পড়ে যায়, পিছনের চাকায় পিষ্ট হয়ে সে একদম দুনিয়া ছেড়ে চলে যায়। এরকম যত ঘটনা না ঘটে, এই কারণে মূলত আজকে ওকে থামিয়ে একটু কথা বলার চেষ্টা করলাম। এরকম অনেক লোকে এই ধরনের চালান, এটা ভালো দিক, অবশ্যই একটা ভালো দিক। আমি মনে করি এটা একটা খেলনা, এই খেলনাটা মাদক থেকে দূরে রাখে, ভালো একটা সুবিধা। আপনার বাড়ির আশেপাশে যদি ছোট ছোট লোকাল রাস্তা থেকে, সেক্ষেত্রে আপনি চালাইতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এইটাই যে সড়ক মহাসড়কে যদি চালান, দুইটা কাজ করতে পারবেন না। একটা কাজ হচ্ছে হেডফোন লাগিয়ে চালাবেন না, আর একটা কাজ হচ্ছে আপনি যখন যদি কোনো কারণে আপনি যান হেডফোন ছাড়া, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই হেলমেট পরতে হবে এবং ভালো মানের হেলমেট। তার কারণ যে কোনো সময় আপনি দুর্ঘটনায় পতিত হইতে পারেন। এটা একটা বাহনের মতো, এটা একটা গাড়ির মতো, কিন্তু এটার কোনো যন্ত্র নাই। যন্ত্র ছাড়া গাড়ি, এটা আপনি নিজের নিয়ন্ত্রণে চালাবেন। নিয়ন্ত্রণে যদি হারিয়ে ফেলেন, যদি কোনো কারণে একটা গাড়ি, আপনি সচেতন, আপনি চালাচ্ছেন, আপনি সচেতন, আপনি অ্যালার্ট, কিন্তু পিছনে একটা গাড়ি, সে অ্যালার্ট না, সে তার গাড়ির যান্ত্রিক ত্রুটি ছিল, সে কারণে আপনাকে একটু ধাক্কা দিল। এই ধাক্কা দেওয়ার কারণে আপনি পড়ে গেলে কিন্তু যদি মাথায় আঘাত পান, সেক্ষেত্রে আপনি দুনিয়া ছেড়ে চলেও যেতে পারেন। সেই কারণে এই ধরনের জুতা যারা পরে, এই ধরনের স্কেটিং জুতা পরে যারা সড়ক মহাসড়কে যাচ্ছেন, আমি তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, <clears throat> তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, তারা অবশ্যই অবশ্যই হেডফোনটা পরিত্যাগ করবেন, হেডফোনটা লাগাবেন না। পাশাপাশি যদি সড়কে কোনো কারণে যান, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই হেলমেটটা পরবেন নিজের জন্য। হেলমেট কখনো ক্ষতি করে না, শুধুমাত্র উপকার করে। এই ছেলের বাবা মা যারা আছে, এই ধরনের ছেলে যারা আছে, যারা এই ধরনের স্কেটিং করে, তাদের বাবা মার উদ্দেশ্যে একটা কথা বলবো। সেটা হলো, আপনার ছেলেকে আপনি কিনে দিয়েছেন, ভালো কথা। এখান থেকে এখন আমাদের সমাজে অনেকেই মাদকাসক্ত হয়ে গেছে। এই মাদক থেকে দূরে আসার জন্য এটা একটা ভালো খেলনা হইতে পারে, শারীরিক ব্যায়াম হয়, ভালো একটা শরীরের জন্য এটা ভালো জিনিস। কিন্তু যখন আপনি কিনে দিলেন, এই জুতাটা কিনে দেওয়ার সাথে সাথে আপনি তাকে একটা হেলমেট কিনে দেবেন, ভালো মানের একটা হেলমেট কিনে দিবেন। যদি কখনো সে আপনার কাছে, আপনি তো ঘরে থাকবেন, বাবা মা ঘরে থাকবে, ছেলে যখন বাইরে যাবে, হেলমেটটা থাকলে সে সড়ক যদি যায়, সেক্ষেত্রে হেলমেটটা থাকলে তার জন্য সেফ হবে। হেলমেটটা কখনো ক্ষতি করে না, উপকার করে সেতে। আর যখন যাবে, যখন জুতোটা সে পায়ে লাগাবে, তখন আপনি দেখবেন, ফলো করবেন সে এরকম হেডফোন সে নিচ্ছে কিনা। হেডফোনটা নিলে হেডফোনটা রেখে দেবেন। দুটা জিনিস করবেন বাবা মা, হেডফোনটা নিয়ে বেরোতে দেবেন না স্কেটিং করার সময়। আর একটা হচ্ছে যখন বের হবে তখন হেলমেটটা মাথায় যেন পরিয়ে বের হয়। এই দুইটা কাজ বাবা মা করবেন। আর যারা গাড়ি এরকম যারা স্কেটিং করেন, তাদের কাছে অনুরোধ থাকবে, আপনার হেডফোনটা পরে কখনোই আপনার মহাসড়কে যাবেন না বা সড়কে যাবেন না। বাড়ির আঙ্গিনায় চালাবেন সেটা ভিন্ন কথা, কিন্তু মহাসড়কে গেলে অবশ্যই অবশ্যই হেলমেটটা পরবেন। আশা করি বুঝতে পেরেছেন। তুমি এই যে দেখো, তুমি যে ভুলটা করেছো, এই যে যাচ্ছ সড়ক দিয়ে, এখানে দেখো কত গাড়ি যাচ্ছে, মিনিটের মধ্যে শত শত গাড়ি যাচ্ছে। এখন আল্লাহ, তুমি সচেতন ভাবে চালাচ্ছ, ঠিক আছে, কিন্তু আরেকটা গাড়ি যদি তোমাকে ধাক্কা দেয়, তোমার কি পরিণতি হবে বলো? তুমি তো কানে শুনতেছো না। আমি তোমাকে থামতে বলছি, তারপর তুমি থামতে তোমার দেরি হয়েছে কেন? তুমি কানে শুনতেছো না, আমি কি বলতেছি তুমি বুঝতেছো না। সেক্ষেত্রে তোমার এটা ভুল হয়েছে, এটা ভুল, ঠিক আছে? সড়ক মহাসড়ক গাড়ি চালাইলে এইরকম জুতা স্কেটিং করলে অবশ্যই অবশ্যই এটা পরিত্যাগ করতে হবে, এটা চালানো, এটা রাখা যাবে না, ঠিক আছে? আর হেলমেট পরতে হবে। এরকম সড়কে গেলে কোনো কারণে যদি যাও, তাহলে হেলমেট পরে যাবে। এটা কি লিখছো? শিরোনামহীন। বাহ বাহ বাহ, ঠিক আছে। মনে কষ্ট পাইছো? হ্যাঁ, এটা পরবা না, ঠিক আছে? এটা পরে না, এমনি এটা চালাও, ঠিক আছে? জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওর জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।